হবে না, তখন দেখা যাচ্ছে ষাট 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 নামিয়ে আসবে, তখন ভাঙি ভাঙি মাপিবে, ষাট নামিয়ে আসবে।
ষাট হলে ষাট যা হয়
এখন যদি তুমি এইভাবে তুমি যদি এইভাবে মাপতে চাও, আমার কথা আমি চাচ্ছি না এই ধরনের কোনো, এখন ভুল ভুল হতে পারে, আমারও ভুল হতে পারে, তুমি আসছো তোমার যে ভুল হবে না এ কথা তুমি না।
মানুষ ভুলের আমি বলি।
হ্যাঁ, এই যে উনি একজন প্রিন্সিপাল, উনি একজন কলেজের প্রিন্সিপাল, উনি কলেজের প্রিন্সিপাল। এখানে আমি মেট্রিক পাস, আল্লাহ আমাকে শিক্ষাগত যোগ্যতা বেশি করায় নাই, কিন্তু বিচারকের সামনেও কথা বলার ক্ষমতা আল্লাহ দিয়েছে আমার।
আর আপনি ওই গল্প বাদ দেন, আপনি ওই প্রসঙ্গ বাদ, আপনার প্রসঙ্গ ওই হাদিস বাদ দেন, আপনার হাদিস
এই আমার কথা শুনেন, আপনি কথা ভুল হতে পারে, আমারও ভুল হতে পারে, তোমারও ভুল হতে পারে, ভুল হতে পারে। আমরা মা এখান
প্রিন্সিপাল কায় মেট্রিক পাস
পিছনে গেলে
এটা কিন্তু BGB, বিএসএফ, এটা কিন্তু BGB
ক্যাম্পাসে।
কালকে মাপছো, তোমার মাপে যদি ভুল হতে পারে, যদি তুমি বলো পারে,
এখন ওই পৃষ্ঠে দেখাও। এটা হচ্ছে ইন্ডিয়ার Border, ওরা হচ্ছে আমাদেরকে আক্রমণ করতে এসেছিল। ক্যামেরাম্যান কই, আক্রমণে যাচ্ছি আমরা এখন ইন্ডিয়া
ইন্ডিয়া দখল করতে যাচ্ছি, ইন্ডিয়া।
এই যে এই যে এই যে এই যে দুই প্লট আছে, ওই রাস্তায় যাবেন, এখানে নমিস তারপরে খুব ইয়া ছোটালি যায়।
মুখ কি দেখা যাচ্ছে নাকি? দেখো মুখ দেখা যাচ্ছে। মামু করে রে মুই নাই।